নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের সরস্বতী পুজোর শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম ভিডিওটি। তো দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়ে মেয়ের স্কুলে যাব। তো আজ দু তারিখ রবিবার, আজকে ছোটো মেয়ের স্কুলে পুজো, সরস্বতী পুজো। আর বড় মেয়ের স্কুলে তো আগামীকাল তিন তারিখ সোমবার পুজো হবে। তো সেজন্য বড় মেয়ে একটা মানে নর্মাল রেডি হয়ে নিয়েছিল একটু, আর শাড়ি পরেনি, শাড়ি ও আগামীকাল পরবে। আর আজকে দেখো একদম তার জন্য বেরিয়ে পড়েছে ছোটো মেয়ের বান্ধবী। আর ছোটো মেয়ে দেখো আজ হাত ঝরে যাচ্ছে, কি সুন্দর দেখাচ্ছে। আর চলো স্কুল যাব, স্কুল চলে এসেছি, স্কুল চলে এসেছি। আর দেখো স্কুলটাও ভীষণ, ভিতরটা খুব দারুণ সুন্দর করে সাজানো হয়েছিল। আর দেখো এখানে রয়েছে, আর এখানে দেখো একটা ছোট্ট বাচ্চা, কি সুন্দর দেখতে। তো যাই যাই হোক বন্ধুরা, এখানে আমার মেয়ে আর মেয়ের বান্ধবী ওরা সকলে ছিল, আরও অনেকেই রয়েছে। তো দেখো এই সময় পুজো শুরু হয়েছে, তো তখন অঞ্জলি টঞ্জলি শুরু হয়েছে স্কুলে। তো বুঝতেই পারছো অনেকটাই বেলায় আর কি পঞ্চমীটা লেগেছে। তো সেজন্য দেখো আজকে আমার আজকে আমি আর বাড়িতে পুজো করলাম না, পুজো করব আমি আগামীকাল তিন তারিখ সোমবার। তো এখানে দেখো স্কুলে বড় মেয়ে দুই মেয়ে দুই বন্ধুকে নিয়ে কি সুন্দর করে দুই বোনকে নিয়ে দারুণ করে সুন্দর করে দাঁড়িয়ে ছবি তুলছিল।
টু বসে আছে। ওয়ান টু এখানে আছে ওয়ান
আর তার সাথে আমরাও কিছু ছবি তুলেছি আমরা দুজনে। আর দেখতেই পাচ্ছ এখানে স্কুলটা শেয়ার করলাম, একটু স্কুল গ্রাউন্ডটা দেখালাম। আর এখানে দেখো ওরা এখানে খেলাধুলাও করছিল, অনেক বাচ্চা, খুব সুন্দর লাগছিল।
ওয়ান টু আছে।
ছেলেরা পাঞ্জাবিতে আর মেয়েরা শাড়িতে লাল হলুদে দারুণ সুন্দর লাগছিল। আর আজকের এই দিনটা খুবই একটা সুন্দর মুহূর্ত বন্ধুরা, তো ছোট বড় সকলেরই জন্য। তো সকলে ভালোভাবে সরস্বতী পুজো কাটিও, যেহেতু এবছর দুদিন ধরে পড়েছে, তো সেজন্য সকলে ভালোভাবে পুজোটা কাটিও বন্ধুরা। তো যাই হোক, যাদের স্কুলে আজ পুজো, যাদের স্কুলে কাল পুজো, তো সকল বন্ধুরা ভালোভাবে আনন্দ করো। আর এখানে দেখো প্রসাদ বিতরণের এখানে কুপন দিয়েছিল কার্ডের সঙ্গে, তো সেটাই আমি দেখতেই পাচ্ছ। আর দেখো আমি একটা হালকা শাড়ি পরে নিয়েছিলাম, চট করে রেডি হয়ে নিয়েছিলাম। তো একদম দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, খুব বেশি ভারী কিছু শাড়ি পরিনি, কারণ সময়টাও খুব টাইমটা শর্ট ছিল। তো যাই হোক, এখানে দেখো ওরা আরও বিভিন্ন সব রকম বা আর সব বান্ধবীরা রয়েছে। তো এই যে স্কুল টিচার দেখতেই পাচ্ছ, আর এখানে রয়েছে ওদের সঙ্গে, ওনার সঙ্গে ছবি তোলা হয়েছে। তো প্রত্যেকে দেখো বেশ দারুণ মজা করছিল, আনন্দ করছিল। আর স্কুলের ঠাকুরটাও শেয়ার করব তোমাদের সঙ্গে। এই যে স্কুলের ঠাকুর, এই ঠাকুরটা স্কুলের, এই ঠাকুরটা পুজো করা হয়েছিল। এই দেখো আমার ছোটো মেয়ে সাজুগুজু করেছে, তো ভীষণ ওর আনন্দ, শাড়ি পরতে ওর ভীষণ ভালোবাসে। আর যাই হোক, এখানে দেখো প্রসাদ বিতরণ হওয়া পর্যন্ত অপেক্ষা না করেই আমরা বেরিয়ে পড়লাম বন্ধুরা, যেহেতু অনেকটাই সময় লাগছিল। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে প্রসাদ বিতরণ দিচ হচ্ছিলো, তখন যে প্রসাদটা নেওয়ার সেটাই নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে ফল প্রসাদ আর নিলাম না বন্ধুরা, যেহেতু একটু সময়টাও কম ছিল তো সেজন্য।
এই আয় না, দেখিস না,
আর এখানে দেখো কি সুন্দর করে সাজানো হয়েছিল।
আয় এদিকে আয়।
আর চলো বাড়ি পর্যন্ত। আর এখানে দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আর আরেকটা ছোট্ট বন্ধুর বাবার অটোতে টোটোতে করে চলে এলাম। আর দেখো একদম কত সুন্দর লাগছিল আজকে সারাটা রাস্তায় শুধু ছোট ছোট ছেলে মেয়ে, বড় ছোট বড় সকলেরই ভীষণ ভীষণ আনন্দের একটা মুহূর্ত। আর এখানে দেখো আমাদের এখানে জায়গায় জায়গায় পুজো হয়েছে, আশপাশে অনেক জায়গায় পুজো হয়েছে, দমদম পার্কে ওইখানে অনেকগুলো জায়গাতেই পুজো হয়েছে, আর দেখতেই পারছো। আর এখানে দেখো বন্ধুরা, এখানে ঠাকুরের পুজোর দশকর্মার সামগ্রী সব বসেছে। তো আমরাও আজকেই দুপুরবেলায় বেরোবো, তো একদম পুজো করে নেবো, যেহেতু এই পুজোর বাজার করে নেবো। আর বন্ধুরা একদম জানোই তো একদম আগামীকাল পুজো, তো একদম বাড়ির গেটের কাছে কাছাকাছি চলে এসেছি। আর এদিকে চলো আমাদের সামনে বাড়ির সামনে যে ক্লাবের পুজোটা, তো বন্ধুরা সেটাই তোমাদের সঙ্গে দেখো দেখো কত সুন্দর ডেকোরেশনটা হয়েছে আর কি সুন্দর লাগছে মায়ের মূর্তিটা। আর এই সময় দেখো কি দারুণ লাগছে। আর এখানেই আমার দুই আমার মেয়ে আর মেয়ের বন্ধুর, তো তাকে ছবি দাঁড় করিয়ে তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে, সাজানোটা কেমন হয়েছে? আর আজকের ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাদের জন্য বললাম। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব ভালো করে সরস্বতী পুজো কাটিও। আর ফাইনালি চলে এলাম, দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাড়িতে চলে এসেছি। তো ফাইনালি গেটটা লাগিয়ে দিচ্ছে, আর চলো ওপরে চলে যাব। এবার দেখো ছোটজন হাঁটতে হাঁট উপরে হাঁটতে হাঁটতে উপরে উঠেছে আস্তে আস্তে। আর দেখো খুব সুন্দর লাগছিল। আর দেখো এবার বাড়িতে চলে এসেছি। এরপর দেখাবো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করব যে স্কুলের প্রসাদে কি কি ছিল। তো চলো খুলে তোমাদের সঙ্গে এখনই শেয়ার করে দিই বন্ধুরা। আর আজকে তো আমি দুপুরবেলা রান্না বান্না করেছিলাম, সেই শর্টস দিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে দেখো রয়েছে পোলাও, আলুর দম, মিষ্টি চাটনি, তার সাথে ভেজিটেবিল চপ ছিল স্কুলের টিফিনের প্রসাদে। তো আজকের দিনটা ভালোভাবে কাটলো, সকলে ভালোভাবে কাটিও বন্ধুরা। সকলের জন্য, ছোটদের জন্য ভালোবাসা, বড়দের জন্য ভালোবাসা রইলো। তো তো দেখো দেখে নাও বন্ধুরা কি কি ছিল। দেখো বন্ধুরা সন্দেশটা দারুণ সুন্দর টেস্ট ছিল, আর কি সুন্দর দেখো প্যাকেজিংটা কত সুন্দর দেখতে পাচ্ছ। চাটনিটা ছিল আমসত্ত্ব আর খেজুরের চাটনি ছিল, আলুর দম ছিল, পোলাওটাও ছিল। তো ছোটো মেয়ে বড় মেয়ে দুজনেই খেলো শেয়ার করে দুপুরবেলাটা। আর দারুণ সুন্দর একটা নিরামিষ রান খাবার ছিল। তো যাই হোক, ভালো থেকো সকলে, ভালোভাবে পুজো কাটিও বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো, আর সকলে ভালোভাবে শাড়ি পরে সেজে গুজে ভালোভাবে আনন্দ করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।